বিয়ের আগে, এটা কি ঠিক হয়েছে কিনা?
ভাইয়া, মানুষ ভুল করার আগে যদি বুঝতে পারে যে আমি ভুল করছি, বা মানুষ মরে যাওয়ার আগে যদি বুঝতে পারে যে আমি এখন মারা যাব, তাহলে কিন্তু সে সতর্ক হয়ে যায় নিজেকে সেভ করার জন্য। তো আমি যদি কখনো আমার মাথায় কাজ করতো যে রাজ হিন্দু ছেলে, বা আমি যদি কখনো বুঝতে পারতাম যে রাজ আমাকে ভালোবাসবে, আমার কাছে আসবে, আসার পর রাজের ফ্যামিলি মানে রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা এবং রাজের দুইটা বোন আছে, এই দুইটা বোন রাজের মা এবং সঞ্জিত সাহা আমার সাথে বা রাজের সাথে এগুলো করবে, যদি আমি কখনো বুঝতে পারতাম, হয়তো বা আমি কখনো এই রিলেশনে যেতাম না। তবে রাজ আমার সাথে কখনোই তার ফ্যামিলির সম্বন্ধে আমার কিছুই বলতো না। রাজের মা রাজের সাথে কি কি করতে পারে আমার কিছুই বলতো না। যদি রাজ আমাকে মানে আমার কাছে আসার আগে, আমার সাথে রিলেশন করার আগে যদি একবারও বলতো যে আমার মা কিন্তু এরকম, আমার ফ্যামিলি কিন্তু এরকম, আমি হয়তো কখন তার কাছে যেতাম না। আর রাজ বুঝতে পারছে বলে সবকিছুই লুকিয়েছে আমার কাছে রাজ। তো রাজ এইটাই ভুল করছে যে আমার কাছে সবকিছু ঠিক আছে, কিন্তু রাজ একটা ভুল করেছে যে কখনোই মানে ফ্যামিলির ব্যাপারে আমার কাছে কখনো সত্যি কথাটা বলতো না। এছাড়া রাজ সবকিছু সত্যি কথা বলেছে।
নুপুর, হিন্দু মুসলিমের সাথে ফিজিক্যালের সম্পর্ক কি? তুমি এখানে হিন্দু মুসলিম টানতেছো কেন? আমি তোমাকে যেটা বলছি যে তুমি এটা কেন করছো, এটা তোমার উচিত হয়েছে?
উচিত ভাইয়া, মানুষ যখন একটা রিলেশন ইনভলভ হয়ে যায়, আমিও অ্যাডাল্ট, রাজও অ্যাডাল্ট, সো একটা ছেলে একটা মেয়ে যখন ক্লোজলি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা মানে 24 ঘন্টা থাকতেছে, তাদের ভেতরে যে ক্লোজলি ফিল আসবে না, এটা কোনো মানুষ বলতে পারবে না। যদি সব, আমি তো একটা মানুষ, তো অন্য একটা মানুষ যদি ফিল করতে পারে তাহলে আমি কেন পারবো না? আর একটা ভুল তো হয়ে গেছে, এখন ওই ভুলটা যদি হয়ে যায় আমাকে তো আমি কন্ট্রোল করার সাধ্য আমার নাই, আমি তো একটা মানুষ নাকি?